আবার ইন্টারন্যাশনাল সিলভার কালেকশন চলে এলো আমাদের কাছে ফাইনালি। আবার একটা বক্স আমরা আনবক্স করে দেখাবো আপনাদের। দেখাই দেখুন কি কালেকশনটা আছে, আপনাদের সামনেই খুলছি, খুলে দেখাবো যে কালেকশনগুলো কি কি রয়েছে। আমরা নিজেরাও জানি না যে এর মধ্যে কি কালেকশন আছে, তবে কালেকশনগুলো ভালো লাগবে এইটুকু মনের আশা রাখছি। বিল এসে গেছে, পার্সেল। এই দেখুন কত রিং এর কালেকশন এসছে, ব্রেসলেট, সিলভারের ব্রেসলেটের কালেকশন, এগুলো সব সিলভারের কালেকশন এসেছে। কালেকশনগুলো আনবক্স করে আমি দেখাইছি, এবার একটু খুলে দেখাই আপনাদের ডিজাইনগুলো কি কি আছে। দেখুন ডিজাইনগুলো, এগুলো নোয়ার কালেকশন আছে, সিলভার কালেকশন পরার ইচ্ছে করছে তারা আমাদের জয়ন্তী জুয়েলার্সে চলে আসুন। দেখুন কত সুন্দর কালেকশন নোয়ার, এটা নাইনটি টু পয়েন্ট ফাইভ এর সিলভার রয়েছে, ফোল্ডিং সিস্টেম। নোয়াগুলো কালেকশন আমি দেখিয়ে দিই, একদিনে সমস্ত কালেকশন দেখাতে পারবো না, তো কিছু কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি আনবক্স করে। এই দেখুন একটা নোয়ার কালেকশন, খুবই অসাধারণ কালেকশনগুলো। এই একটা ডিজাইন দেখুন, এটাও সিলভারের কালেকশন, খুবই সুন্দর লাগছে দেখুন কালেকশনগুলো। এগুলো পুরো স্টোনের কাজ করা রয়েছে। আর এবারে এগুলো হোয়াইটের দেখাই, যেগুলো সিলভারের কালারের থাকে ওগুলো তো রোডিয়াম করা রয়েছে। এটা দেখুন হোয়াইটে, কত সুন্দর লাগছে খালি দেখুন। যাদের যাদের ভালো লাগবে স্ক্রিনশট করে আমাদের জয়ন্তী জুয়েলার্সের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবেন। আমাদের ঠিকানা, যারা আসতে চাইছেন দূর থেকে ভিডিও দেখে, আমাদের ঠিকানাটা একটু বলে দিই। Jayanti jewellers, Khukurdaha Lakshmi Bazar, Paschim Medinipur, Ghatal Panskura রোডেই পড়বে। আর আমাদের সামনে স্কুল পোস্ট অফিস আছে, খুকুরদহ হাই স্কুল, নাহলে খুকুরদহ পোস্ট অফিস বলবেন। এই একটা ডিজাইনটা দেখুন ব্রেসলেটে, কি অসাধারণ ডিজাইনগুলো, কালেকশনগুলো দেখুন খালি। এবার আমি দেখাই ব্রেসলেটের কালেকশনগুলো। ব্রেসলেটের কালেকশনটা কোথায় খুললাম। এটা এটা হচ্ছে সিলভারের কালেকশন। দুদিন আগে দেখিয়েছিলাম গোল্ডের কালেকশন, এবার আমার আপনাদের দেখাবো সিলভারের কালেকশন। কালেকশনটা দেখুন, খুবই অসাধারণ কালেকশনটা। এটা সিলভারের রয়েছে। এই একটা ডিজাইন দেখুন, খুবই অসাধারণ ডিজাইনগুলো। যাদের যাদের পছন্দ হবে স্ক্রিনশট মেরে জয়ন্তী জুয়েলার্সে পাঠিয়ে দিন। খুব সুন্দর ডিজাইনগুলো দেখুন ডিজাইনটা। এটা হাতের ব্রেসলেট, আমি একটা পরে দেখিয়ে দিই, জাস্ট আমি একটু পরে দেখাচ্ছি কালেকশনটা, আপনারা যাতে বুঝতে পারেন। এই দেখুন ডিজাইনটা, এটা ব্রেসলেট, খুবই অসাধারণ ডিজাইনটা লাগছে।
কিছু রিংয়ের কালেকশনও দেখিয়ে দিচ্ছি। রিংয়ের কালেকশনগুলো দেখবেন, দেখুন খালি ডিজাইনগুলো কোথাও পাবেন না। জয়ন্তী জুয়েলার্স ছাড়া আপনি এরকম কালেকশন এই মুহূর্তে কোথাও পাবেন না। খালি কালেকশনগুলো দেখুন, একটা পরে দেখাই। ডিজাইনটা দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে। আমি আরেকটা ডিজাইন পরে দেখাই, এই ডিজাইনটা আমারও খুব ভালো লাগছে। এই ডিজাইনটা দেখুন, ডিজাইনটা দেখছেন, ডিজাইনগুলো দেখুন, অসাধারণ লাগছে না? এটা সিলভারের মধ্যে দেখাই, এই একটা দেখুন, এই দেখুন পুরো হাত ঘেরে থাকবে ডিজাইনগুলো। তাই ফটাফট জয়ন্তী জুয়েলার্সে চলে আসুন, কারণ এগুলো বেরিয়ে যাবে, লেট করবেন না, কারণ এগুলো আবার আপনাদের অর্ডার দিয়ে বানাতে গেলে বহু টাইম লাগবে। তাই রেডির থেকে আপনি চলে আসুন, এগুলো রেডি আছে। আর একটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো কিন্তু বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্সেরই আছে। এই একটা ডিজাইন দেখুন, গর্জাস আছে একদম, ডিজাইনটা খালি দেখুন, অসাধারণ কালেকশন। কিছু ব্যাজলেটের আরো কালেকশন দেখাই, ব্যাজলেটের কালেকশনগুলো দেখুন, অসাধারণ কালেকশনগুলো। আমরা নেক্সট ভিডিওতে এর প্রাইসগুলো আর ওয়েটগুলো আমরা বলে দেবো, কত এর দাম আসবে। আমার দিকে এগুলো দেখে নিতে দিন। আর আমাদের নেক্সট ভিডিওতে আরো ভালো ভালো কালেকশন আমরা ডিজাইন আরো দেখাবো।